ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে একটি টীকা লেখো। বাংলার অর্থনীতিতে এই মন্বন্তরের প্রভাব আলোচনা করো। মন্বন্তর কথার অর্থ হলো দুর্ভিক্ষ বা আকাল। বাংলায় দ্বৈত শাসন সময় পর্বে বা কাল পর্বে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে এক ভয়াবহ দুর্ভিক্ষ বা আকাল দেখা দিয়েছিল। স্থায়িত্ব, ব্যাপকতা ও ভয়াবহতার দিক থেকে এই দুর্ভিক্ষ ছিল নজিরবিহীন। মুঘল আমলে একাধিক দুর্ভিক্ষের নজির থাকলেও এরকম ভয়াবহ ছিল না। বাংলায় এগারোশো ছিয়াত্তর সালে সংঘটিত হওয়ার জন্য এই দুর্ভিক্ষের নাম ছিয়াত্তরের মন্বন্তর। ভারত কৃষিপ্রধান দেশ এবং ভারতের কৃষি অবস্থা বা ব্যবস্থা অনেকটাই নির্ভরশীল ছিল প্রকৃতির উপর। তাই অনাবৃষ্টি বা অতিবৃষ্টির ফলে ভারতে একাধিকবার মারাত্মক ধরনের দুর্ভিক্ষ সংঘটিত হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ মূল কারণ হলেও এই দুর্ভিক্ষের পিছনে মনুষ্যসৃষ্ট কারণ ছিল একাধিক। প্রাকৃতিক দুর্যোগ যেটি কিনা অনাবৃষ্টি তো ছিলই, তার সঙ্গে যুক্ত হয়েছিল কোম্পানির রাজস্বের উচ্চ হার, প্রশাসনিক দুর্বলতা ও ব্যক্তিগত বাণিজ্য, আকাশ ছোঁয়া চালের দাম, কোম্পানির মজুতদারি, মুদ্রা সংকট, স্বতন্ত্র খাদ্য অঞ্চল গঠন, কোম্পানির কর্মচারীদের সীমাহীন লোভ এবং দায়িত্বজ্ঞানহীনতা এই দুর্ভিক্ষকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। রামসে মুর বলেছেন, নির্মমভাবে রাজস্ব আদায়ের চেষ্টা কোম্পানির কর্মচারীদের সীমাহীন লাভের আকাঙ্ক্ষা জনগণকে মৃত্যুমুখী করে তুলেছিল। এমনকি স্বয়ং ক্লাইভও মন্তব্য করেছেন যে পৃথিবীর অন্য কোনো দেশে এ অরাজকতা, বিভ্রান্তি, দুর্নীতি ও শোষণের কথা কেউ শোনেনি, যা লীলাক্ষেত্র হয়ে উঠেছিল এই বাংলা। এত বিপুল সম্পদ আর কোনো দেশে লুণ্ঠিত হয়নি। আগত বিপর্যয়ের কথা উপলব্ধি করে গভর্নর ভেরেলেস্ট ব্রিটিশ কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়েছিলেন, কিন্তু তার কথায় কেউই কর্ণপাত করেননি। তিনি ইংল্যান্ডে জানান যে ব্যবসায় থেকে যত খুশি লাভ করা যায়, কিন্তু জমির উৎপাদন ক্ষমতা সীমিত, বাংলার কৃষি ধ্বংস হয়ে যাবে, তবে ইংরেজদের পক্ষে তা হবে বিপর্যয় স্বরূপ। সরকারের অবিবেচক ও হঠকারী সিদ্ধান্ত দুর্ভিক্ষকে মহামারীতে রূপান্তরিত করেছিল। এক শ্রেণীর ব্যবসায়ী ও কর্মচারী কয়েকটি অত্যাবশ্যকীয় পণ্যের একচেটিয়া কারবার শুরু করে দেয়। সরকার সেনাবাহিনীর জন্য লক্ষ লক্ষ মন মন খাদ্যশস্য মজুত করতে থাকে। যে সামান্য খাদ্যদ্রব্য অবশিষ্ট ছিল তাও মুহূর্তে উধাও হয়ে যায়। সরকার খাজনা মকুবের পরিবর্তে আরও কঠোরতার সঙ্গে খাজনা আদায়ের সিদ্ধান্ত নেন। একদিকে খাদ্যাভাব, অন্যদিকে সরকারি নিপীড়ন বাংলাকে শ্মশানে পরিণত করেছিল। মন্বন্তরের প্রকোপ ও তীব্রতা বা ব্যাপকতা বাংলার সুবার সর্বত্র সমানভাবে অনুভূত হয়নি। পূর্ণিয়া, নদিয়া, রাজশাহী, বীরভূম, রানীগঞ্জ, বর্তমান উত্তর চব্বিশ পরগনার ভাগ, ভাগলপুর, রাজমহল এই সমস্ত এলাকায় ছিল বেশ যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে সর্বাপেক্ষা চব্বিশ পরগনা ছিল ক্ষতিগ্রস্ত। এদের মধ্যে পূর্ণিয়া জেলার ক্ষতি ক্ষয়ক্ষতি ছিল সবচেয়ে মারাত্মক। সরকারি রিপোর্ট অনুযায়ী এই দুর্ভিক্ষ বাংলা সুবার এক তৃতীয়াংশ লোকের মৃত্যু হয়, অনেকের মতে প্রায় পঞ্চাশ শতাংশ। এই সময় বাংলার জনসংখ্যা ছিল প্রায় তিন কোটি। সব জেলায় মৃত্যুর হার সমান ছিল না।
অনেক জেলায় এই হার ছিল প্রায় পঞ্চাশ ভাগ। ছিয়াত্তরের মন্বন্তর বাংলার অর্থনৈতিক জীবনকে এক ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন করে। মৃত্যু এবং জীবিত ব্যক্তিদের গ্রাম ত্যাগের ফলে গ্রামগুলি জনশূন্য হয়ে পড়ে। চাষবাস, শিল্প, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যায়। জনশূন্য হয়ে যাওয়া গ্রামগুলি জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে। এতদিন কৃষি জমির চেয়ে কৃষকের সংখ্যা বেশি হওয়ায় কৃষক শোষিত হতো, কিন্তু মন্বন্তর এই ব্যবস্থাকে পাল্টে দেয়। কৃষকের তুলনায় জমির পরিমাণ অনেক বেশি হয়ে যায়। স্থায়ী রায়ত বা পাইকস্ত বা অস্থায়ী রায়তে পরিণত হয়। এই একইভাবে শিল্পকাজেও লোকাভাব দেখা দেয়। লোকাভাবে বিভিন্ন ধরনের দ্রব্যের ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যায়। বাংলা প্রসিদ্ধ বস্ত্রশিল্প প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়। অর্থাভাবে ও খাদ্যাভাবে জর্জরিত মানুষ তাদের নীতিবোধ হারিয়ে দুর্নীতিমূলক কাজে জড়িয়ে পড়তে বাধ্য হয়। সর্বত্র আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, শুরু হয় ডাকাতি, লুটতরাজ। দুর্ভিক্ষ পীড়িত গ্রাম বাংলা থেকে দলে দলে মানুষ শহরে চলে যেতে শুরু করে। ফলে একদিকে শহরগুলির উপর প্রচণ্ড চাপ বাড়ে, আবার গ্রামগুলি জনহীন হয়ে পড়ায় শ্রীহীন হয়ে পড়ে। এইভাবে মন্বন্তর বাংলার অর্থনৈতিক জীবনকে প্রায় পঙ্গু করে দিয়েছিল। দেখে নেবো আজকের প্রশ্নের শেষ প্যারা। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের ফলে কোম্পানির পরিচালকবর্গ সচেতন হয়ে ওঠে। তারা উপলব্ধি করে যে দ্বৈত শাসন নামক উদ্ভট শাসন ব্যবস্থাই এর জন্য দায়ী। সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে কোম্পানি দ্বৈত শাসনের অবসান ঘটিয়ে নিজ হস্তে বাংলার শাসনভার গ্রহণ করার পক্ষে প্রস্তাব গ্রহণ করে। এই মর্মে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস গভর্নর হিসাবে ভারতে এসে এবং দ্বৈত শাসন অবসান ঘটিয়ে কোম্পানির পক্ষে সকল ক্ষমতা নিজ হস্তে গ্রহণ করেন। আমরা এই দুর্ভিক্ষের করুণ চিত্র খুঁজে পাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কাব্য গ্রন্থে এবং উইলিয়াম হান্টারের অ্যানালস অব রুরাল বেঙ্গল নামক গ্রন্থে। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর।